প্রধানমন্ত্রীকে কি গ্রেপ্তার করবে আমার জানা নাই। আন্না হাজারকে সামনে রেখে ভাঙিয়ে বিজেপি ক্ষমতা এলো।
বুধবার লোকসভায় ১৩০তম সংবিধান সংশোধনী বিল পেশ করেছেন অমিত শাহ। তাতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সহ কেন্দ্র বা রাজ্যের যে কোনো মন্ত্রী যদি গুরুতর অপরাধের অভিযোগে টানা ৩০ দিনের জন্য হেফাজতে থাকেন, তবে ৩১তম দিন থেকে তিনি মন্ত্রিত্ব হারাবেন। ৫ বছর বা তার বেশি জেল হতে পারে। এমন অপরাধগুলিকে গুরুতর হিসেবে ধরা হবে। এই বিলের বিরুদ্ধে সরব হয়েছেন বিরোধীরা। তাদের বিক্ষোভে লোকসভায় ব্যাপক হট্টগোল হয় এবং অধিবেশন মুলতবি করে দিতে হয়। এই নিয়ে কংগ্রেস নেতা Adhir Ranjan Chowdhury বলেন, প্রধানমন্ত্রীকে কে গ্রেফতার করবে আমার জানা নেই।
হাস্যস্কর, প্রধানমন্ত্রীকে কি গ্রেপ্তার করবে আমার জানা নাই। সব থেকে বড় কথা কি জানেন, ভারতবর্ষে আন্না হাজারের আন্দোলনের পর এ ভারতবর্ষের লোকপাল তৈরি হয়েছে, লোকায়ুক্ত তৈরি হয়েছে। লোকপাল কেন্দ্রের জন্য, লোকায়ুক্ত রাজ্যে রাজ্যে। বাস্তবে কি দেখতে পান আপনারা? এই লোকপাল কি? ভারতবর্ষের যারা ক্ষমতার উচ্চাসনে বসে আছে, প্রধানমন্ত্রী সমেত যত মন্ত্রী আছে, লোকায়ুক্ত কি রাজ্যের যত মন্ত্রী সন্ত্রী আছে, সকলের বিরুদ্ধে যে দুর্নীতি তদন্ত করার অধিকার এই লোকপাল এবং লোকায়ুক্তের আছে। আজকে সেগুলোর কোনো অস্তিত্ব নাই। এ সরকার আন্না হাজারকে সামনে রেখে ভাঙিয়ে বিজেপি ক্ষমতা এলো, ওদিকে অরবিন্দ কেজরিওয়াল ক্ষমতা এলো, আসার পর যে যার মধ্যে সব ভুলে গেল। এখন আইন আনছে কেন? এই আইন আনা হচ্ছে ভারতবর্ষে যারা বিরোধী গোষ্ঠী আছে, বিরোধী দলগুলো আছে, তাদের উপরে হামলা করার জন্য। না হলে কোন আহম্মক বিশ্বাস করবে ভারতবর্ষে যে ইডি, যে সিবিআই কেন্দ্রীয় সরকারের অধীন, গৃহমন্ত্রীর অধীন, অর্থমন্ত্রীর অধীন, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো কেস করে তাকে গ্রেপ্তার করে 30 দিন জেলে রাখবে? কারণ বাপের হিম্মত আছে কি না? এটা এই ভারতবর্ষে সম্ভব? তাদেরই কৃতদাস, তারা কি প্রভুর বিরুদ্ধে কিছু অ্যাকশন নিতে পারবে? রাজ্যের কৃতদাস পুলিশ, তারা কি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে? কারা পারত? লোকায়ুক্ত। কে পারত? লোকপাল। লোকপাল লোকায়ুক্ত, তাদের কিন্তু কোনো অস্তিত্ব নাই ভারতবর্ষে প্রকৃত অর্থে। তাই যদি সততা থাকতো, লোকপালকে শক্তিশালী করতো, লোকায়ুক্তকে শক্তিশালী করতো, করেনি। এই চালাকিটা কেন? এটা একটা বিরোধীদের বিরুদ্ধে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য এইসব চলছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।